আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another vlog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন একটি vlog ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর আপনার বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এর মধ্যে আমি দেখাবো আজকে আমাদের ট্রেনিং ছিল, ট্রেনিংয়ের মধ্যে আমরা কি কি করলাম সব কিছুই আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, জানতে পারবেন। সাথেই থাকুন। দয়া করে আপনারা যারা এখনও নতুন চ্যানেলের মধ্যে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা এখন যাব নওগদা ইসলামিয়া এতিমখানা। তো সেখানে আমরা যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের নতুন একটি সকল শিক্ষকের একটি জোড় আছে, তো আমরা সেই জোড়ে থাকবো মোহাম্মদ আশরাফুল ইসলাম শেরপুর সাহেব, তার পাশাপাশি আমার সাথে থাকবে হাফেজ মোহাম্মদ আহাদ হুজুর, তার পাশাপাশি আমাদের আমার সাথে থাকবে মাওলানা দেলার হোসেন। তো আমি সহকারে আমরা এই চারজন দুয়ারিয়া দারুল উলুম মাদ্রাসা থেকে রওনা করলাম। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ইতিমধ্যে আমরা ভাইয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসলাম। তো আপনারা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে যাব নগদা ইসলামিয়া এতিমখানা মাদ্রাসায়। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আমার পৃথিবী আলো ঝলমল আমার মায়ের কারণে, আমার পৃথিবী আলো ঝলমল আমার মায়ের কারণে। স্নেহ ভালোবাসায় আর মায়া মমতায়, স্নেহ ভালোবাসায় আর মায়া মমতায় আগলে রাখে যতনে, মাঝে আমার হীরা পান্না, মাঝে আমারই জান্নাত, মাঝে আমার হীরা পান্না, মাঝে আমারই জান্নাত। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
প্রিয় বন্ধুরা, রাস্তার খারাপ হওয়ার কারণে আমরা প্রায় এক কিলোমিটার আগেই গাড়ি থেকে নেমে যেতে হয়েছে। তো আমরা গাড়ি থেকে নেমে যেয়ে হাঁটিয়ে হেঁটে চলে যাইতেছি মাদ্রাসার দিকে। আর আপনাদেরকে তো বলাই হয় নাই আমরা কেন ওই মাদ্রাসা যাইতেছি। আর ওই মাদ্রাসার মধ্যে একটি জোড় আছে সকল শিক্ষককে নিয়ে। সকল শিক্ষক কারা, যারা নাঙ্গলকোট থানার সকল শিক্ষক আছে তাদেরকে নিয়ে একটি জোড় তৈরি করা হয়েছে। আমরা ছাত্রছাত্রীদেরকে কিভাবে শিক্ষাদান করিব এবং কিভাবে করলে শিক্ষকরা ছাত্ররা তারা ভালো একটা পাঠদান শিখতে পারবে। তো আমরা ইতিমধ্যে আপনারা যে মাদ্রাসাটা দেখলেন এই মাদ্রাসা চলে আসলাম। আর আমার এই মুহূর্তে ভিডিও করার সময় হলো যখন তাদের শিক্ষকদেরকে তারা সম্মাননা দিতেছে, তো ওই সময় আমি এই ভিডিওটা করে নিলাম। আর তাদের পড়ালেখাগুলো আমার খুব ভালো লাগছে, আর তাদের পাঠদানগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে। আর এখানে প্রায় অনেক মুআল্লিম ছিল, প্রায় সাড়ে তিনশোর ওপরে। তো সেখানে গিয়ে আমরা অনেক কিছু শিক্ষা করতে পারলাম। তার পাশাপাশি আমাদেরকে নাস্তার জন্য ছুটি দেওয়া হয়েছে, আমাদেরকে নাস্তার জন্য বিরতি দেওয়া হয়েছে। আমরা এই বিরতির মধ্যে তাল খেলাম, দেখলাম যে মাদ্রাসার সামনে তাল তাল পড়ে আছে, তো আমি একটা তাল খেয়ে নিলাম। তার পাশাপাশি হানিকম্বা একটি বান ছিল, বানটা খেয়ে নিলাম। আর আপনাদেরকে মাদ্রাসার চারপাশটা একটু ঘুরে দেখালাম। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এই আল্লাহর বান্দা নাস্তা খাওয়ার সময় চার চার প্যাকেট বিস্কুট এবং তারপরে আবার ঠান্ডা খেয়ে নিল, আর আমি তো খেলামই। তো আমাদের প্রায় শেষ, আমরা এখন বাড়িতে আসার পালা। তো অনেক প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে, তো তার পাশাপাশি আমরা শুরু করলাম ভিডিও। অনেক ঝড় তুফান শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আর পরে আর ভিডিও করা হয় নাই। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি ওইখানে আসবে। তো আমি আপনাদের সাথে চারিদিকে দৃশ্যগুলো একটু উপভোগ করার চেষ্টা করতেছি। আর এটা হলো একটি ইটের বাটা, এখানে এসে আমরা একটু বিশ্রাম করতেছি। প্রায় পনেরো বিশ মিনিট হাঁটার পরে এখানে আসলাম। তার পাশাপাশি এই চৌগুড়ি দক্ষিণ পাড়া জামে মসজিদ, এটা ভিডিও নিলাম। আমার সাথে যে হুজুর ছিল দেলোয়ার হোসেন, উনি এই মসজিদে দীর্ঘ দেড় দুই বছর যাবৎ ইমামতি করেছিলেন, যার কারণে এই মসজিদটা নেওয়া। আর আমরা ইতিমধ্যে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, ভিডিও আর করব না, অনেক বৃষ্টি হইতেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে দয়া করে মায়া যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।